হ্যালো এভরিওয়ান, Assalamu Alaykum। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটি ভিডিওতে স্বাগতম আপনাদের। দেখতে পাচ্ছেন আমরা চলে এলাম মাছ খাওয়ার জন্য। অনেক দূর পাড়ি দিয়ে চলে এলাম বসুরহাট বাজার, কারণ আমাদের এদিকে ভালো একটা বিখ্যাত মানে নাম করা একটা মাছের দোকান। এখানে আমরা চলে আসি ম্যাক্সিমাম সময় মাছ খাওয়ার জন্য। আমাদের এখান দিয়ে মানে বেশিরভাগ জায়গায় মাছ পাওয়া যায়, বাট ওনাদের মতো টেস্ট হয় না। এই কারণে আমরা চলে আসি ওই জায়গায় মাছ খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের বাড়ির বড়রা এবং কি আমরা ছোটরা সবাই মিলে চলে গেলাম মাছ খাওয়ার উদ্দেশ্যে। আমরা বাসে করে চলে গেলাম প্রথমত দাগনভূঞা বাজার। দাগনভূঞা থেকে আমরা বসুরহাট বাজারের বাস আছে, ওই বাস দিয়ে তো তার পরবর্তীতে আমরা চাইলে সিএনজিতেও যেতে পারি, কারণ সিএনজিতে একটু ভাড়া বেশি লাগে, ওই কারণে আমরা বাস ব্যবহার করি। আপনারা চাইলে সিএনজিতেও যেতে পারেন।
5 টাকা করে বেশি করে আড়ো।
20 টাকা করে তাহলে তো বাজা বন্ধ হয়ে যাবে।
বড় কোন কোন? বড় কোন কোন আসবে? কি লাগবে? ভাই কিসে কিসে ভাই, আপনি ক্যামেরায় বলেন ভাই, ক্যামেরায় বলেন ভাই, কে মারছে ভাই? কে মারছে? ছেলে ভাই, আমি দেখতে আপনারা মারিতে ভাই, এটা কোনো কথা?
এদেরকে আর দিকে আটবে, এনে করে আটবে Riyad.
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, roll back down, my ladies. Short, tall, thin or wide, always down there you ride.
One by one, billion by billion, they're holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time for a girl on time. Time for a girl on time. Whether you're ready or not. Time for a girl on.
আল্লাহ হাফেজ।
Break free of history. This train is racing straight ahead.
মেয়া ওরা দাম নাই।
No man can do like I can.
আমরা এই তিন এই
I'm the queen of the land.
এই মিডিয়ার মধ্যে খেজা কর বাপটা আছে, একবার খাইলে এনে চৌরানি
সব
Haters gonna hate.
বাড়ি যাবে। না এই যে আমি কি টাকা তোমরা কেউ খাওয়ান চৌরানি বাড়ি যাবে।
Don't be sorry now. Shoot me down, but I rise again.
আঙ্গুরে খাওয়াইতেন না।
I'm laying down the law and you've been served. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time.
কিছু বলবেন? বলেন।
ও মামা তাড়াতাড়ি টানেন, বাসায় বউ আছে।